গত মে মাসের বিশ তারিখে বিভিন্ন এজেন্সির মাধ্যমে হয়রানি শিকার হয়ে আমি লন্ডনে চলে যাই ওখানে গিয়ে দেখেছি হোয়াইট চাপলের মতো জায়গায় ইস্ট লন্ডন মসজিদে জুড়ে আজান হয় আর আমাদের দেশে নাকি আজান বন্ধ করে দেয় চিন্তা করা যায় বলেন কি অবস্থা একটু চিন্তা করে দেখেন কারা এটা করেছে ওয়াইন্নামিনকুম লমাল্লাইুবাতি আনফা ইন আসাবাতকুম মুসিবা قال قد انعم الله عليا اذا لمتم معه আমার ভাইরা আমাদের দেশে যখন আজান বন্ধ হয়ে যায় আলেমরা রাস্তায় নেমে যান কথা বলেন ঠিক কিনা বেটি মুসলমানদের রাস্তায় নেমে যান কোরআনের উপর আঘাত আসলে মুসলমানের রাস্তায় নেমে যান দাড়ির উপর আঘাত আসলে মুসলমানের রাস্তায় নেমে যান আলেমদেরকে মিথ্যা মামলায় জর্জরিত করা হয় শুধু তাই নয়

মুনাফেকরা এরকম বলতো মুজাহিদরা যখন যুদ্ধে যেতেন মুনাফেকরা বলতো আমরাও যদি যুদ্ধে যেতাম তাহলে হয়তোবা তাদের সাথে আক্রান্ত হতাম আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন আমি দেখেছি বিগত দিনগুলোতে আলেমদের হেফাজতের নামে শিবিরের নামে জামাতের নামে মামলা দিয়ে দিনের পর দিন ঘর ছাড়া করা হয়েছে আত্মীয় স্বজনের বাড়িতে যেতে দেওয়া হয় নাই এমন এমন আলেম যারা বয়ো ভারত ভালো করে বোমা চিন্তা করা যায় এমন অপবাদ শয়তানও বিশ্বাস করবে না একমাত্র তৎকালীন সরকারি বিশ্বাস করাতে চেয়েছে কথা বলেন ঠিক কিনে বেঠি শয়তানের মাথায় যে কোন জিন্নাত আসলো আর সরকারের মাথায় বা কোন জিন্নাত ভর করেছে কথা বলেন ঠিক কিনে বেটি আলেমদেরকে একের পরে খয়রানি করা হয়েছে আমি আমার নিজের কানে বহু আলেমের এরকম কান্নার হাজারি শুনেছি হুজুর কার বাড়িতে যাবো যার বাড়িতে যেতে চাচ্ছি সেই তো আশ্রয় দিচ্ছে না বলছে তার বাড়িতে গিয়ে উঠলে তাকে গ্রেফতার করা হবে বলছে অমুকের বাড়িতে গেলে অমুক গ্রেফতার করা হবে ছয় মাস বাড়িঘর ছাড়া আমিও ছিলাম মসজিদ ছাড়া ছিলাম জমায় যাই নাই কার বাড়ি যাব কে আবার আমাকে বোঝা করবে আলাদাভাবে সম্পূর্ণভাবে আলাদা ছিলাম শুধু তাই না আমার মতো এমন আলেমরা এই দেশে ঘরহীন বাড়িহীন হয়েছিলেন অনেক মানুষ তাদের খবরও নেওয়া নেই জিজ্ঞাসাও করে নাই কাদের কারণে আলেমদের এই হ্যারাসমেন্টের শিকার হতে হলো একদিন না একদিন মুসলমানদের কাছে এই জবাব দিতে হবে কথা বলেন ঠিক কিনা বেঠি আহা রে কোথায় আপনি আর আমি গেছি কত মানুষ ঠাট্টা করেছে সন্তানকে বলেছে বলেছিলাম ও মুখ সাথে চলো না দেখছো এখন সে জেলখানায় আল্লাহ তোমার উপর রহম করছে কলা কাদা নাম আল্লাহ আলী ইদরামা কুম্মা হুম ইসলামের কাজে যায় না তার উপর নাকি আল্লাহ রহম করেছে জেহাদে যাবে না তার উপরে নাকি আল্লাহ রহম করেছে এটা মুনাফিকের চরিত্র এটা মুসলমানের চরিত্র নয় আল্লাহর রাস্তায় যারা গড়িমসি করে তারা মুনাফেক কথা বলেন ঠিক কেনা বেতন মুনাফেক ছাড়া কেউ করতে পারে না কশিন কালেও করতে পারে না বলেন না সব এখন ফদলুম মিনাল্লাহ লায়াকুলান নাকা তাকুম বাইনাকুম ওয়া বাইনাহু মহাদ্যা তুই ইয়া আলাইতানি কুংতুমাহু ফাফু জাফাউজ আনা আজহিমা আমার ভাইরা ইসলাম যখন বিজয় বেশে আসে অথবা মুজাহিদরা যখন বিজয়ী হয় গণীমতের মাল পায় আনন্দিত হয় সাফল্য মণ্ডিত হয় তখন আবার তারা আক্ষেপ করে ইয়া আলাইতানি কুংতুমা আহু ফাহফু জাফাউজ এন আজহিমা যদি তাদের সাথে পাঁচ আগস্টে থাকতাম কথা বুঝেন নে কথা বুঝতে পেরেছেন আছে না নাই জোরে বলেন আছে না নাই আছে বহু আস এমনটা করা যাবে এমনটা করা যাবে যেন তার মাঝে আর তার মাঝে কোনো সম্পর্কই নেই এমন একটা অবস্থা এটা মুমিনের অবস্থা হতে পারে না মুমিনের অবস্থা ইসলামের পক্ষে কোরআনের পক্ষে সর্বসময়ে থাকবে কথা বলুন ঠিক কিনা বেটি জোরে বলুন ঠিক কিনা বেঠি আজান বন্ধ করে দেওয়া হয় হ্যার আমার অত্যন্ত দুঃখের সাথে বলছি আমার চোখে আমি প্রতিদিন দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আমার বাসা ভালো করে একটু শুনুন কথাগুলা অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় উৎসব পালন করবে এদেশের মুসলমানরা সম্পূর্ণ নিরাপত্তা দিবে এটা আমরা অতীতেও দেখিয়েছি এই হাট হাজারের ছাত্ররা নিরাপত্তা দিয়েছে অন্যান্য ধর্ম ধর্মাবলম্বীদেরকে তারা কখনো কারো পূজা মণ্ডপে আক্রমণ করে না কথা বলেন ঠিক কিনা বেঠিক তারা কারো প্রতিমা ভাংচুর করে না বরং স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে এদেশে দেশে যতবার ধর্মীয় সংঘাত ঘটেছে এটা রাজনৈতিক স্বার্থে হয়েছে রাজনৈতিক फायदा নেওয়ার জন্য তারা করেছে আপনারা গোয়েন্দা বাহিনীর রিপোর্টগুলো দেখুন কোনো আলেমরা করে নাই তারপরেও সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে আমি একটা কথা বলতে চাই আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে বিগত সতেরো বছর আমি দেখেছি পূজা মণ্ডপ তৈরি করে করে হলগুলোতে পূজা উদযাপন করা হয়েছে অসুবিধা নেই আমার বাসার পাশেও একটা মন্দির রয়েছে অসুবিধা নেই করুক তাদের ধর্ম তারা পালন করবে কিন্তু আমার জিজ্ঞাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রামাদানে কোরআনুল কারিমের তিলাবতের আয়োজন করা হয়েছে কারি সাহেবের উপর কেন আক্রমণ করা হয়েছে কথা বলেন না কেন কথা বলেন না কেন মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় মসজিদে আক্রমণ করলে সন্ত্রাসী হয় মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় কোরআনের উপর যারা আক্রমণ করে তারাও জঙ্গি হয় মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয় কারি সাহেবকে যারা রক্তাক্ত করেছে তারাও জঙ্গি তারাও জঙ্গি তারাও জঙ্গি ঠিক কিনা বেটে আমার ভালো করে একটু কথাগুলো বোঝার চেষ্টা করুন শুধু তাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ডিপার্টমেন্ট রয়েছে একটা ডিপার্টমেন্ট রয়েছে হাদিসের উপরে সেই বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না কারা আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্তৃত্বে আছেন এটা জাতি জানতে চায় কথা বলেন ঠিক কিনা বেটি আমাদের সন্তানদের কেনাস্তিক বানানোর অপচেষ্টা হচ্ছে সেরাতের প্রোগ্রাম করতে দেওয়া হয় না আমাদের বন্ধের হিজাব করে যেতে বাধা দেওয়া হয় কথা বলুন না কেন ঠিক কিনা বেঠিক পত্রপত্রিকায় রিপোর্ট হয় বলা হয় হিজাব খুলে যেতে হাফ প্যান্ট পরলে বাধা দেয় না হিজাব পরলে সমস্যা হয় কথা বলুন ঠিক কিনা বেঠিক কোনো অসুবিধা হয় না নামাজ পড়তে গেলে হয়রানির শিকার হতে হয় ইসলামীকরণ করতে গেলে হয়রানির শিকার হতে হয় যার ধারাবাহিকতায় আবরার ফাহাদের মতো দেশপ্রেমিক ছাত্রদেরকে নির্যাতনের হত্যার শিকার হতে হয় ভাইরা আমার যে দেশের বিশ্ববিদটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্য ধর্ম মানতে অসুবিধা হয় না কুরআন পড়তে অসুবিধা হয় ইসলাম মান্ত অসুবিধা হয় হিজাব পড়তে অসুবিধা হয় কুরআন কারীমের तिलावत করতে অসুবিধা হয় 90 লাখ মুসলমানের দেশের বিশ্ববিদ্যালয়ের এমন করতে ব্যক্তিদেরকে আমরা সামনে দেখতে চাই না কারা আমাদের বিশ্ববিদ্যালয় চালাবে এটা সিদ্ধান্ত নেবে মুসলমানেরা কারণ এ দেশের অধিকাংশ মানুষ মুসলমান এটা ভিন দেশিদের আসতে দেওয়া হবে না আমার আল্লাহ রবুর আলমিন আপনাকে আমাকে ইসলামের বিরুদ্ধে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদের কথা বলেছেন শুধু এই জন্য না জিহাদ ওরা সন্ত্রাসবাদ বলে মুসলিমদেরকে দমিয়ে রাখতে চায়

আমার ভাইয়েরা তারাই আল্লাহর রাস্তায় জিহাদ করবে যারা আখেরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে যার মনের ভেতরে দুনিয়ার ভালোবাসা আছে সে মোনাফেক সে মুমিন নয় আর যার মাঝে আল্লাহর ভালোবাসা আছে আখেরাতকে আল্লাহ রব্বুল আলমিনের জন্য কিনে নিয়েছে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে আখেরাত কিনে নিয়েছে তার মনে দুনিয়ার কোনো ভালোবাসা নাই দুনিয়ার টাকার ভালোবাসা নাই অর্থের ভালোবাসা নাই অন্য কিছুর ভালোবাসা নাই অনেকে আমাদেরকে বলে মুসলমানেরা কিছু হলে এই রাস্তায় নেমে যায় তাদের নবীকে গালি দিলে রাস্তায় নেমে যায় ইসলামকে কটুক্তি করলে রাস্তায় নেমে যায় মুসলমানরা আক্রান্ত হলে রাস্তায় নেমে যায় আমি বলি কারণ তারা তো দুনিয়াকে বিক্রি করে দিয়ে আখেরাতকে কিনে নিয়েছে এই জন্য দুনিয়ার কোনো লোভ লালসার পদের উপর মুসলমানদের ইসলামের কোরআনের কোনো ধরনের কোনো লোভ থাকতে পারে না